হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের ভিডিও দেখেছিলে যে বৃষ্টি হচ্ছে, তো রান্না হয়নি, সেদিন রান্না করতেই পারিনি। আর নতুন চুলো যেহেতু ভিজে, তো রান্না করতে গেলে একটু দেরি হবে। তো আজ চলে এসেছি রান্না করতে। আজকে রোদ্দুর বেরিয়েছে, সকালে সব কাজকর্ম করে চলে এসেছি। তো এখানে রান্না করছি ঘেটকুল। ঘেটকুল কে কে খাও বা খেতে ভালোবাসো বলো। এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে ঘেটকুলটা প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু গাল চুলকোনোর একটা ভাব থাকে, তার জন্য আলু আর ঘেটকুলটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে কষিয়ে রান্না করছি। আর এখানে কিন্তু ঘেটকুল রান্না করতে গেলে ওতে একটু মশলা আর তেলটা একটু বেশি হওয়া দরকার। তো এখানে দেখো পরিমাণ মতো মশলা আর তেলটাও একটু বেশি করে দিয়েছি, দিয়ে আমি এখানে কষাচ্ছি। আর হ্যাঁ, যে দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে আমার রান্নাঘরে চলে এসো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি আমাকে রান্নাঘর অফার করার জন্য। তো আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো বন্ধুরা। চেষ্টা চালিয়ে যাচ্ছি, কি হবে জানি না, কত দূর যেতে পারবো এগিয়ে। তো ভিডিও তো বানাচ্ছি। তো এখানে আজকে নতুন চুলোটা জ্বালালাম, তো জ্বালিয়ে রান্না করছি। আর এখানে দেখো আমার সোনা পাখি, ছাগল বাচ্চা, ওই একটা ছাগল আমাদের আছে, ছাগল ছানার বাচ্চা, দেখো কীরকম করছে দেখো। তো এখানে দেখো অল্প পরিমাণে ঝোল দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর এখানে কিন্তু ঘেটকুল রান্না করতে গেলে ওতে কিন্তু রস থাকলে হবে না একদম। দেখো ভাতের এখনও পানি এখনও ফোটেনি, তো সেভাবে জ্বলছে না খুব একটা ভালো। তো যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আগুনটা ভালো হচ্ছে না, কম হচ্ছে। তো এখানে ঝোল প্রায় শেষ হয়ে যাওয়ার পথে। তো দেখো এখানে শুকনো শুকনো একদম তেলে ভাজা ভাজা করে নিয়েছি। তো খেতে কিন্তু খুব সুন্দর ছিল। আর বন্ধুরা, আর একটা জিনিস রান্না করেছি, সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর বেশি ভিডিও বেশি বড় করছি না, কেননা সময় নিয়ে দেখার মতো বন্ধুদের এখন অনেক কাজ, দেখার সময় নেই। মেন কথা, দেখে না বলবো না, দেখে সবাই, সময় নেই। তো এখানে মাংস রান্না করছি। তো মাংসের কালারটা এমন লাগছে ভিডিওর, আমার ক্যামেরাটা অত ভালো না সেহেতু, ওই জন্য কালারটা এমন লাগছে, কিন্তু বেশ সুন্দর কালার এসেছিলো মাংসের। তো এখানে মাংস কষাচ্ছি, আমার ভাত এখনও হয়নি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।